হ্যাঁ, চালের ইয়ে এখানে তো চাল দিলাম, এটা দিনের বেলা আমি মানে তো চাল আনছে, চাল দিলাম এটা সেটা বলে তো রান্না করছে নিজেই নিজেই আবার টেস্ট করতেছে। তো খায় দেখ মানে গরম ভাত দিয়া, এখন আর খাবো না, গ্যাস থাকে না দেখে রাত্রে রান্না করে রাখলাম, সকালে শুধু ভাত রান্না করবো।
হ্যাঁ, এই মজা। কেমনে খোলা গো?
তো আপনাদের বাইরে দিয়ে আজকে রান্না করাইছি, আমি সব কিছু রেডি করে দিয়েছি, উনি রান্না করছে। মূলা রাঁধছে, এই তো পরে ভয়েস দিয়ে দেবো। মূলাটা জানেন, এই তো আমাদের বিউটিশিয়ান, বিউটিশিয়ান না তো দুষ্টামি করলাম, রান্নায় খুব পারদর্শী। সেভাবে মূলা খাবে, এই জন্য এভাবে মূলা রান্না করলো, রান্না এক্সপার্ট। আর এদিকে আছে কচুরমুখী, কচুরমুখী দিয়ে মাছ রান্না করবে আমাদের গোলাপি আর কি। আমি কাটপিট করে দিলে কি হইব?
হ্যাঁ মামা,
এইদিকে আমাদের একটা চালের বস্তা আসলো, দিয়ে গেল। আমাদের গোলাপি আন্টি মাছ বের করেছে, রান্না করবে। কি দিয়ে রান্না এই কচুরমুখী দিয়া?
জি।
এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফেলি।
হয়েছে আমার।
হ্যাঁ আপনার হয়েছে, ঘুরে দিতে হইব আবারও।
কমাইতে হইব না পুরো।
গরম দেখেন, লবণ আছে, লবণ দেখতেছে, সব লবণ দেখতেছে। আমি তো এরম রান্না মূলা কখনোই দেখি নাই বাবা, মূলা রান্ধে এই ফার্স্ট।
এই তো এখন কি আবার কি করতে মিনিটে ফেলাই দিছ?
মূলার চামড়া ফেলাবো না, মানে সিল্কে ফেলাবো না, এটা হচ্ছে যখন খেতে থেকে উঠায় আনে সেক্ষেত্রে হবে।
ফালাবা না না খেতে কেন তুমি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম, আবারও রান্না করতেছে বড় বড় মতন। এদিকে মাছ ভাজতেছি, আছে কয়েক টুকরো পাঙ্গাস মাছ আর হচ্ছে পার্শে মাছ। তো বড় বড় মতন এই দিকটা ভাত হইতেছে। আর এই মাছটা একটু বাটা পেঁয়াজ দিয়ে, মানে বাটা মশলা দিয়ে আর কি রান্না করবো। এখানে আমি একটু মশলা হইতে নিচ্ছি, একদম ভুনা ভুনা করবো। তো সাথে থাকুন, কীভাবে কি রান্না করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটাই চোখ রাখুন। এইদিকে তো আমি আলু কেটে নিচ্ছি, আলুটা একটু ভাইজে নিব। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখবো। তো মাছ ভাজা শেষে আর কি দেওয়া হয়েছে।
তো একটু আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব এক এক করে। এর ভিতরে দিয়ে দেবো আমি একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে দেবো, একসাথেই মশলাটা কষিয়ে নিব। দেখতে যে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তো এখানে এখন মশলাটা আবারও ভালো করে মিশিয়ে নিব। তার কিছুক্ষণ পর একটু পানি দিয়ে দিব আবারও কষানোর জন্য। একটু বড় বড় মতো পানি দিয়ে দিলাম। এখন মশলাটা আবারও কষিয়ে নিব। তো মশলা কষানো শেষ, এর ভিতরে আলু আর মাছ একসাথে দিয়ে দেবো, দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। এখন শুধু অপেক্ষার পালা। তো আমাদের রান্না বান্না শেষ, এখন নামিয়ে নিব। অপেক্ষার প্রহর শেষ গোলাপি, এখন খাবার দাবারের পালা।